Thank you. আমি আমি আপনারা ফোন দিতাম, আপনি যখন আমাকে ফোন দিচ্ছেন না, খালি আমি সিরিয়ালি একজন একজন করে ফোন দিতেছি, আমি আপনার ফোন দিতাম, এমনি আপনি আমার ফোন দিচ্ছেন। Thank you so much, thank you.
আন্টিকে ফুল দাও।
Disha অনেক শুকাই গেছে, ওর জ্বর উঠে অনেক শুকাই গেছে।
হ্যাঁ অনেক
Thank you.
টগি দাও,
এই বুড়া বয়সে এত জন্মদিন পালন করে তো আমি পাগল হয়ে যেতেছি।
গিফট দাও।
Thank you so much, thank you. Disha আমার জন্য গিফট নিয়ে আসছে।
একটা আম্মুর একটা।
ও, একটা আম্মুর, আরেকটা হচ্ছে আমি একটু আগে মাত্র, মানে আমি জাস্ট তোমাদেরকে ফোনটা দিব বুঝছো, আমি সিরিয়ালি একজন করে ফোন দিতেছি, এমনি তোমার আম্মু আমার ফোন দিছে। দেখি দিশা, দিশা আমার জন্য গিফট নিয়ে আসছে, thank you so much. But তোমার আমার জন্য গিফট আনা দরকার ছিল না, তোমার আম্মু আনছে, ঠিক আছে। ও কি cute, thank you so much, thank you, আমার খুবই পছন্দ হয়েছে, thank you. এটা এটা কার, দিশার আম্মুর না দিশার?
এটা আমার
Thank you so much, thank you.
দুইটা সেম সেম।
দুইটা সেম সেম। আচ্ছা আরেকটা দেখাই। আর সারপ্রাইজ তো দিশা আসছে শুনে সারপ্রাইজের ঈদ শুরু হয়ে যাবে। Thank you so much. ও খুবই সুন্দর হয়েছে, এটা হচ্ছে ইয়াররিংস আর ওইটা ছিল ফিঙ্গার রিংস, খুবই সুন্দর হয়েছে, আসলে সুন্দর হয়েছে। আমি কিন্তু নর্মালি আমার যদি জুয়েলারি পছন্দ না হয় আমি পরি না কোনোদিন, বাট আমার খুবই সুন্দর হয়েছে, এটা আমি পরবো।
আসো আসো আসো।
এই আমার মাথার পুরো দেখছো খুলে পড়ে আছে।
ছোট্ট কেক আছে, কারণ কেক খাওয়া হয় না দেখ।
Thank you. Cake এখনই কেটে ফেলবো, দাও রিয়া কেকটা একটু রেডি করে দাও না। এই আপু ভিতরে আসেন, আর ভিতরে চলে আসেন,
না সমস্যা নাই। আমি
হ্যাঁ,
অসুবিধা নেই। Thank you, ভিতরে আসেন, এখানে বসেন।
না না, আপনি আপনার এই মাস খালি কেক রেডি করতে আপনি দিতেছে।
তুমি ব্ল্যাক পরে আসছো, খুবই ভালো হয়েছে। আমি বাচ্চাদেরকে নিয়ে এখন ডিনারে যাবো, তোমার আমি ফোন দিতাম, তোমার আম্মুর আমি এই জন্য ফোন দিতাম যে দিশারে নিয়ে তাড়াতাড়ি আসেন।
দিশ আজকে এই ড্রেস পরবো।
আর সানবি আমাকে তো আপনি যখন ফোন দিয়েছেন তখনই সানবি ফোন দিয়েছে যে ওরা সবাই ব্ল্যাক করতেছে বাসায়। Thank you so much, thank you সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড দিশা তো লাস্ট মান্থে ও অনেক অসুস্থ ছিল, অনেকদিন হসপিটালে ছিল।
হ্যাঁ আপনার এখানে লাইভ করে গিয়েই সে অসুস্থ, আজকে আবার আসে।
হ্যাঁ পুরো এক মাস, তাই না? পুরো এক মাস ওর অসুস্থতা গেছে।
জি জি।
আমি আবার কাম ব্যাক করছি ফরওয়ার্ড দুনিতে।
Thank you so much সবাইকে। বসো, আমি ঝট করে ঝটপট করে লাইভটা শেষ করে ফেলি। অ্যান্ড এই দিশাকে দেখে আমি যতটা না খুশি হয়েছি, আমার ছেলে এখন লাফাইতে থাকবে যখন ওর সারপ্রাইজ, পুরো সারপ্রাইজ হয়ে যাবে, তোমাদেরকে সাথে করে ওখানে নিয়ে যাবো। সারপ্রাইজ। আজকে আমার কেক খেতে খেতে জীবনটাই শেষ। আসলে আসলে আপনাকে খাওয়াই দিই।
Thank you.
আমি আবার মোটা হয়েছি,
তোমার আম্মা কয়েক কেজি কমছে।
কমে নাই আর বাড়ছে,
আবার মোটা।
এই কেক খাও না তুমি, একটু কেক খাও, খাও খাও একটু কেক খাও কেটে।
পাঁচ ছয় কেজি বাড়ছে এখন। না আমি আসার সময় মিষ্টি খাই আসছি।
এই আপু আপনি কেক খান ওর নিয়ে।
আম্মু না মিষ্টি কি খাবো?
আমি জানি যে কেক এক পিস খাওয়ার পরে কেউ খায় না।
হুম, খুব ভালো করছেন। আর সারাদিনই কেক আসতেছে।
এটা মজা ভাই,
তোমার জন্য উপলক্ষে আমি একটা জামা গিফট করে দাও।
গোল্ডের কেক।
ও, আমার জন্মদিন উপলক্ষে জামা গিফট করে দেবো, তাহলে তো আমি ফকির হয়ে যাবো, সবারই জামা গিফট করবো।